Karma is back. আবারও প্রুভ হয়ে গেল এই কথাটা, যে কেন বলছি আমি বিস্তারিত আসছি ভিডিওতে। তো কর্মা is back, এই যে এই কথাটা, এটা কিন্তু একটা ট্রু ফ্যাক্ট অফ লাইফ, যে এই পৃথিবীতে কিংবা এই আমরা মানুষ যারা আছি, আমরা হিউম্যান বিং যারা আছি, যে আমরা যেটা করে যাব, যতদিন আমরা বেঁচে আছি, আমরা যেটা করে যাব, সে ভালো করি খারাপ করি, সে সব কিছু রিটার্ন কিন্তু ঘুরে আমাদের কাছেই আসবে। That is called karma. আমরা যেই কর্মগুলো করি, ব্যাপারটা হলো আমরা যদি ভালো কাজ করি সেটা ইন রিটার্ন আমাদের কাছে ভালোভাবেই আসবে, আমরা সেটা রিটার্নটা নিশ্চয়ই পাবো। না রিটার্নে আসাতে কি আমরা কোনো কাজ করব? কখনোই না। এই যে মানুষের মধ্যে এত লেভেলের এত বেশি স্বার্থ জড়িয়ে থাকে সব কিছুর মধ্যে, দেখো স্বার্থ জিনিসটা কিন্তু একদমই ভালো না। একটা সিম্পল কথা যদি ভেবে দেখো, যে কোনো কাজ যদি আমরা একটা মোটিভ দিয়ে করি যে এটার বদলে আমি এটা পাবো, তাহলে কি আমি সেটা রিটার্নে সেইভাবেই আমি পাবো? হতে পারে পেয়েও যেতে পারি, কিন্তু at the end of the day কিংবা কোনো একটা সময় গিয়ে আমি কিন্তু আর সেটা পাবো না, যদি তার মধ্যে ভালোবাসা, সততা, অনেস্টি না থাকে। যেখানেই সততা আর অনেস্টির অভাব হবে, সেটা কিন্তু সেটা কিন্তু কখনো পার্মানেন্ট হতে পারে না। হ্যাঁ, টেম্পোরারি হয়তো হতে পারে, পার্মানেন্ট কিন্তু হবে না। তো on that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত জানালাম। তোমরা কেমন আছো? আমি ভালো আছি, শুধু খুব গরম পড়েছে, এটাই ব্যাপার। তো যাই হোক, কেন এই কথাগুলো বললাম, আবার আজকে আবারও প্রুফ হয়ে গেল যে এই ওয়াইটি বলো, যে কোনো বিজনেস প্ল্যাটফর্ম বলো, ইউটিউব হোক কিংবা কোথাও গিয়ে আমরা ধরো আমরা জব করছি বা কোনো বিজনেস করছি, যে কোনো মানে কাজের ক্ষেত্রে আর কি বলছি, যে কোনো প্রফেশনাল ওয়ার্ল্ডে, প্রফেশনাল এখন তো পার্সোনালও সব লেনদেনের ব্যাপার। যেরকম একটা ওয়ার্ড খুব বলিউডে বলে, এটা হলো ফ্রেন্ডস উইথ বেনিফিট। এখন বন্ধুত্ব, সম্পর্ক সবই সবই আর কি মানে গিভ অ্যান্ড টেক পলিসি, সবই সেটিং। তো ওয়াই মানে সেখানে এই ওয়াইটি প্ল্যাটফর্ম, এখানে তো পুরোই, এখানে হলো কল রেকর্ডিং, এখানে হলো সব, এখানে কোনো ইমোশনের কোনো দাম নেই, এখানে কোনো সম্পর্কর কোনো দাম নেই। এখানেও অনেক সম্পর্ক হয়েছে, অনেক বন্ধুত্ব হয়েছে, সেটা বা ভেঙেও গেছে। এখানে আজ বন্ধু কাল শত্রু, আবার কাল শত্রু, আবার আজ বন্ধু। কথায় কথায় কল রেকর্ডিং, কথায় কথায় আজকে যে বন্ধু তাকে নিয়ে পরের দিন সেকেন্ড দিনই, মানে এই যে এতদিনের বন্ধুত্ব, এতদিনের সম্পর্ক, কিন্তু একদম চুটকি মেরে তাকে যে কিভাবে মানে উপর থেকে নিচে অবধি পুরো পুরো ধুয়ে দিতে পারে, সেটা এই ওয়াইটিতে আমরা প্রচুর বারই দেখেছি। তো কেন এই কথাগুলো বলছি, আবারও এটা প্রুভ হয়ে গেল ওয়াইটিতে কেউ কারোর না। হ্যাঁ, এক্সেপশনাল কেসেস অবভিয়াসলি আছে, যেরকম সবসময় আমি বলি যে আমার ক্ষেত্রে আর কি, এই যে সঞ্জয় দা বলো, এই যে তোমাদের সবার ওয়াইটি দাদা ভাই, কেউ কেউ আবার মেল ক্রিয়েটার, আমি তো সঞ্জয় দাই বলি, সঞ্জয় দা, মুনমুন দি, সুলতা দি, তো এদের দেখো আমার এই জন্য এই সম্পর্কগুলো আমাদের এখনো ভালো সম্পর্ক আছে, কারণ এটা দুটো কারণ আছে। একটা কারণ, এটা আমি ইউনিভার্সালি বলছি, ভালো সম্পর্ক রাখার ফান্ডাটা কি আর কি, স্পেশালি এই ওয়াইটিতে আর কি, সেটা হলো প্রথমত হলো যে কন্টেন্ট না, মানে কখন এই যে আমাদের সম্পর্ক ভালো এই জন্য আছে কারণ আমাদের কন্টেন্টের সম্পর্ক না। আর সেকেন্ড হলো আমরা একে অপরের গায়ে গিয়ে পড়ছি না, মানে একে অপরের গায়ে গিয়ে পড়া মানে কি, এই যে এত এদের পার্সোনাল বা এত পিরিত, এত ভালোবাসা, এই রাতের পর রাত ভিডিও কল করা, গ্রুপ কলিং করা, ফোনে কথা বলা, কি লাভ হয় এইগুলোতে, কি লাভ? At the end of the day কি হয়, এই যা হচ্ছে তাই হয়, মানে যখন তখন আর কি, যার সাথে দুদিন আগে দারুণ সম্পর্ক ছিল তার সাথে দুদিন পর একদম পুরো একদম ব্রেকআপ। ব্রেকআপ তো মানে একটা খুব ভদ্র ভাষা। এরা যেইভাবে মানে পার্সোনাল অ্যাটাক করে, যার সাথে দুদিন আগে অবধি এত পীড়িত ছিল তাকে মানে কিভাবে ধুয়ে দেয়, কিভাবে পার্সোনাল অ্যাটাক করে, সে মা হোক বাচ্চা হোক, মানে কোনো কিছু কোনো লিমিটেশন থাকে না, মানে আনলিমিটেড আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে এই যে এত এত কিসের, এত ফোনে কথা বলা, এত তুমি আমার ভাই, আমি তোমার দিদি, আমি তোমার ভালোবাসার মানুষ, তবে কি হয়, ভালোবাসাগুলো ফুস করে উড়ে যায়। কারণ ওই যে কন্টেন্ট, রেভিনিউ, ভিউজ, এইগুলো যে এই যে এই টাইপের যেগুলো সম্পর্ক, সেগুলোর সাথে তো এটাই হবে। এবার ব্যাপারটা হলো কেন এত কথা বলছি, সেটা হলো যে ওয়াইটিতে যেটা আমরা বলি আর কি, কিমা দিদি, তো কিমা দিদি আজকে সকালে একটা লাইভ করেছে, তার আগে নাকি ওই লাইভটা আমি দেখিনি, কালকে ওই বাচ্চা বাচ্চার বাবা লাইভ করেছে, তো সেখানে কিমা দিদিকে অনেক কথা বলেছে। আর ও এটা বলতে চাইছে যেহেতু ওর বাচ্চা অসুস্থ, হসপিটালে মাঝখানে মনে অ্যাডমিট ছিল হসপিটালে, যাই না ওদেরকে অতটা আমি ফলো করি না, যতটুকু এদিক ওদিক থেকে শুনে আর কি, বা অসুস্থ তো হয়েছিল ওটা তো কনফার্মই। এবার কিমা দিদি মনে হয় ইয়ে করেছিল, মানে খোঁজ খবর নেওয়ার জন্য। দেখো এই ক্ষেত্রে হতেই পারে যে কিমা দিদি কিন্তু মন থেকেই হয়তো বাচ্চাটার জন্য ফিল করেই হয়তো মানে খোঁজ খবর নিয়েছে, কিন্তু কি লাভ, মানে এই যে এই ছেলেটির জন্য মানে কিমা দিদি মানে কি না কি করেছে, এই যে এই যে যে বাচ্চার বাবা আছে, এই বাচ্চার বাবার সাথে মানে ভাই বা একটা সময় এমন ছিল যে ওর যে নিজের দিদি, যার এত বড় চ্যানেল আছে আমাদের সৌমালি দি, মানে সেই জায়গাটাও মানে মানে সৌমালি দিয়ে ওর কাছে কিছু নেই, যে এই কিমা দিদি হলো ওর আসল দিদি। এই করে করে কিমা দিদির চ্যানেল আজকে যেই পজিশনে গেছে, এই তো এই ভাই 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 করে করে, তো তারপরেই কিমা দিদি কিন্তু চ্যানেলটা আজকে এই পজিশনে গেছে। এই ভাই, এই ভাইয়ের হয়ে আর কি ভিডিও করে ভাইয়ের বাড়িতে গিয়ে সে দিনের পর দিন বাড়ি যাওয়া, কি ভালোবাসা। তাহলে এত কিছু কিমা দিদিকে বলতে যায় কি, মানে কি রিটার্নটা তুমি পেলে, তাই না? তো তাই জন্য এটাই ব্যাপার হলো এখানে ওয়াইটিতে না কেউ কারুর না, মানে স্পেশালি যাদের এই কন্টেন্ট নিয়ে সম্পর্ক, এই আজকে ভাই কালকে দিদি, তারপর আর কি হাম আপকে হয় কোন আর কি, তারপর তোমাকে হাম আপকে কোন, তারপর আর কি তোমাকে আমি ধুয়ে দেবো, মানে এই যে দিনের এত ফোন কলিং, এত মানে বাড়ি চলে যাওয়া, তো এইগুলো একদম একদমই ঠিক না, এগুলো বন্ধ হওয়া দরকার। এইগুলো যতদিন বন্ধ না হবে না ততদিন এই ওয়াইটি প্ল্যাটফর্ম এরকমই থাকবে। তো ভালো কাজ মানে করো, ভালো মানে তুমি বড় এখন ক্রিয়েটার, একটা সময় সত্যি কিছু কিছু কিমা দিদির ভিডিও আগে যখন আর কি আমাদের কথাবার্তা হতো আর কি, তো তখন কিমা দিদির যে ভিডিওগুলো দিত, মানে তো তখন যাই হোক আর কি, কারণ তখন আগে যে কন্ট্রোভার্সিগুলো ছিল আর কি, তখন মানে এরকম লেভেলে ছিল, মানে এ একদম বাড়ি চলে যাচ্ছে, একদম কি ভাব, রাত্রি জেগে জেগে কথা বলা, ইয়ে করা। আর কিমা দিদি এর জন্য, একে সাপোর্ট করার জন্য আরেকটি মেয়েকে যে দিনের পর দিন কিভাবে হেনস্থা করেছে, কিভাবে মেন্টাল হ্যারাসমেন্ট দিয়েছে, তো এবার তো বুঝলে যে এই ছেলেটা একদম বাজে, ছেলেটা একদম ফালতু, তাই না? তাহলে ওরম ফালতু ছেলের সাথে ওই মেয়েটা থাকবে কি করে? না, আমি এখানে টিনাকে ডিফেন্ড করে কিছু বলছি না, দেখো টিনার মধ্যে অনেক ভুল আছে, এবার ডিফেন্ড করে আমি বলছি না, আমি এক্সাম্পল দিচ্ছি যে এমন কি ব্যাপার, একটা মা যে টোটালি নিজের বাচ্চাকেও মানে মানে মার কিছু এসে যায় না আর কি, বাচ্চা কখন কেমন আছে, কি করছে, কখন শরীর খারাপ হচ্ছে, মা মা লাইফে মা ভালোই আছে, যেটা আমরা ব্লগে দেখতে পারি। সেই জায়গায় আমি আমি এটা মানে মাঝের মধ্যে অবাকও লাগে, কিন্তু মনে হয় হয়তো এতটাই মানে এই লোকটার দ্বারা মানে টিনা এতটাই ইয়ে হয়েছে যে মানে বাচ্চাকেও মানে ও মানে কোনো কিছু ওদের রিলেটেড কিছুই ও চায় না, ও নিজে একলা থাকতে চায়, এরকম আমার মনে হয় মাঝের মধ্যে। জানি না, আমি অ্যাজ আ এক্সাম্পল কথাটা বললাম, কিন্তু এই লোকটার জন্য এই টিনাকে তুমি দিনের পর দিন এক্সেসিভ লেভেলে মেন্টাল হ্যারাসমেন্ট তুমি করেছো।
সো সেটা রিটার্ন অবভিয়াসলি তুমি পাচ্ছ, আজকে পেয়েছো সেটা রিটার্ন। তো এরকম হতেই থাকবে যতদিন এই নোংরামোগুলো না যাবে, যতদিন এই পার্সোনাল অ্যাটাক, এত পার্সোনাল রিলেশনশিপ ওয়াইটিতে কিসে সেটাই আমি বুঝতে পারি না। এত পার্সোনাল রিলেশনশিপ কিসে, কাউকে আমাদের ভালো লাগতেই পারে, তাকে আমরা সাপোর্ট করতেই পারি, তো সেই লেভেল অবধি রাখো, সেই লেভেল অবধি রাখা উচিত। সেই লেভেল অবধি রাখলে না আজকে এই দিনটা কাউরই এখানে ওয়াইটিতে দেখতে হতো না। তো সেই লেভেল অবধি রাখা উচিত। আর সব কিছু স্বার্থ, কন্টেন্ট, এটাই বাচ্চার বাবাকেও আমি বলতে চাই, যদিও একদমই মানে একদমই আমি পছন্দ করি না এই লোকটিকে, লোকটির ব্লগও আমি দেখি না, কিছুই না, কিন্তু সব কিছু আবার স্বার্থ দিয়ে হয় না। কিন্তু কি লাভ এগুলো করে, তো এগুলো বলে লাভ নেই, ও তো এখন ওরকমই বলবে। এবার এটা মানে কিমা দিদির একটা মানে এটা উচিত ছিল আর কি, এই শিক্ষাটা উচিতই ছিল কিমা দিদি। দেখো আমি কোনো খারাপভাবে কাউকে বলতে চাই না, আমি খারাপভাবে বলিও না, তো তাই জন্য আর কি আমি বললাম যে কিমা দিদির শিক্ষাটা নিশ্চয়ই কিমা দিদি পেয়ে গেছে। তো এবার থেকে আমার মনে হয় নর্মাল এমনি ভিডিও করো, যে কন্ট্রোভার্সি তোমরা মানে এখানে সবাই কন্ট্রোভার্সি ভিডিও করো, মানে ও যে একটা ভিডিও টু ভিডিও করো, ভিডিওতে যতটা আমরা দেখলাম ওটা বেসিসে একটা ভালো ভালো বলো খারাপ বলো, আমার মনে এখানে এমন লেভেলের হয়ে গেছে না যে এখানে মানে এইসবই মানে মানে কন্টেন্টের খুব অভাব, কন্টেন্টের জন্যই সব কিছু, সব কিছু এই কন্টেন্টের জন্য। তাই জন্য বললাম যে কখনো মানে কন্টেন্ট হোক যে কারণে হোক, যে কোনো কারণে হোক, কখনো কারোর খারাপ করতে নেই, সেটা রিটার্ন কিন্তু আমরা পাবো, আর কারোর ভালো করলে সেটারও রিটার্ন পাবো। তো সেই শিক্ষাটাই সবার, সবারই হওয়া উচিত, সবারই সেই রিয়ালাইজেশন হওয়া উচিত। আর এখানে কেউ কারুর না, এখানে যদি এটা বোকাবো মানে বাবা দিনের পর দিন আমি তাকে ভাই ভাই বলে, এখানে কেউ কারুর না। আবারও আমরা সেটা জবাবটা আমরা পেয়ে গেলাম। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম। Bye, take care, love you all. আজকে একটু বেরোবো, তাই জন্য একটাই হয়তো আজকে ভিডিও করলাম, দেখা যাক পরে যদি কিছু করতে পারি। আজকে আপাতত একটাই ভিডিও করলাম। চলো bye, take care, love you all, tata.